নিরাপত্তা চায়, দেশের মানুষ একটা নিশ্চয়তা চায় যে আসলে এইরকম এটা যে আসলে যে সত্যিকার অর্থে যে কড়াইল বস্তির যে আগুন, সেই আগুন আদৌ সেটা যেভাবে বলা হচ্ছে গণমাধ্যমে যে একটি আপনার থেকে একটি চায়ের দোকান থেকে ছড়িয়ে পড়েছে। এখন একটা চায়ের দোকান থেকে এত বড় আগুন ছড়িয়ে পড়লো, আসলে এটা আসলে কতটা দুঃখজনক, কতটা কষ্টের, কতটা উদ্বেগের, কতটা হতাশার, এটা আসলে বলে বোঝানো যাবে না। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে আমরা তো কখনোই চাই না যে এইভাবে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটুক। বাংলাদেশের এই সকল অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখের, খুবই কষ্টের, খুবই হৃদয় বিদারক। সুতরাং আমরা কিন্তু কখনোই চাই না যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটুক। কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে আদৌ কোনো অন্য কোনো গল্প আছে কিনা, অন্য কোনো ইতিহাস আছে কিনা, অন্য কোনো এটার পিছনে অন্য কোনো গল্প আছে কিনা, সেই বিষয়েও কিন্তু আমি দাবি করব যে এটা খতিয়ে দেখা হোক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু দেখেছি যে আসলে যে বন্দর, যে চট্টগ্রামের যে বন্দরগুলো আছে সেগুলো আসলে লিজ দেওয়ার জন্য আমরা দেখেছি বিভিন্ন বিষয়। তো অবশেষে অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর বা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। তার এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, তারেক রহমান সাহেবের এই মন্তব্যকে আমি যথার্থই মনে করি, উপযুক্ত মনে করি, সময় উপযোগী মনে করি। কিন্তু তার এই বক্তব্য কদাচিৎ যদি আগে দিত তাহলে হয়তো এই জনগণের কিছুটা কল্যাণ সাধিত হতো। এবং ইতিমধ্যে আপনারা জানেন শুধু চট্টগ্রাম বন্দর নয়, আরো অনেকগুলো বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া হয়েছে এবং 30 বছর, 37 বছর, 40 বছর পর্যন্ত কিন্তু সেই লিজ আছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের সরকার এবং গণ অভ্যুত্থানের মূল চেতনা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু এক দফা দাবিতে এই সরকারের পতন হয়। সুতরাং এই সরকার কিন্তু বৈষম্যকে দূর করার কথা ছিল এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার দরকার ছিল। প্রায়শই তাদের সরকারের অভ্যন্তরীণ বিভিন্ন খবরাখবর, নিউজ পেপার, বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে কিন্তু আমরা দেখি যে এই সরকারের মধ্যেও কিন্তু অনেকে অনেক রকমের দুর্নীতির অভিযোগ কিন্তু আমরা পাই। সুতরাং যে দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য নতুন পথে bangladesh হাঁটলো, যে অনিয়মের হাত থেকে বাঁচার জন্য মানুষ নতুন পথে হাঁটতে চাইলো, সেই দুর্নীতি অনিয়ম কিন্তু কোনোভাবেই কমলো না। এখন তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন তিনি প্রাসঙ্গিক কথা বলেছেন, কিন্তু তিনি অনেক দেরি করে ফেলেছেন। এই কথাটা <clears throat> তার হয়তো আরো 6 মাস 1 বছর আগে বলা উচিত ছিল, শুরুতে বলা উচিত ছিল। কারণ awami league এর পতনের পরে তারেক রহমান ছিল সবচাইতে মানে প্রথম সারির একজন বাংলাদেশের নীতি নির্ধারক, কিন্তু তিনি সেই জায়গায় কিন্তু আসলে এই জাতিকে ওইরকম কোনো দিক নির্দেশনা তিনি দিতে পারেননি। তার উচিত ছিল দেশে চলে আসা, তিনি এখন পর্যন্ত দেশে আসেননি। তার উচিত ছিল সরকারকে রোড ম্যাপ দিয়ে দেওয়া, সেটা এখনো কিন্তু সেটা হচ্ছে না। নির্বাচন চাচ্ছে, তিনি নির্বাচন পাবে, নির্বাচন হয়তো নির্বাচনের পথে bangladesh হয়তো হাঁটছে, তারা তাদের দলীয় নেতাদেরকে মনোনয়ন দিয়েছে, তারা হয়তো আগামীতে ডিসেম্বরে তফসিল ঘোষণা হওয়ার কথাও নির্বাচন কমিশন বলছে। তো বিষয় হচ্ছে যে তার বলা উচিত ছিল শক্তভাবে যে এই লিজগুলো বা এই যে বন্দর নিয়ে যে বিশাল ঘটনা, ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরকে দিয়ে দেওয়া, এটা কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কিন্তু তারেক রহমানের বলা উচিত ছিল যে ঠিক আছে, যদি দিতে হয় তাহলে নির্বাচনের পরে আমরা এসে যাচাই বাছাই করে দিব, সেখানে আমাদের কি স্বার্থ আছে কি না আছে। সেখানে কিন্তু একটা বড় বিষয় আছে যেটা কিন্তু আমরা এখন পর্যন্ত প্রকাশ হয় নাই। সেই জিনিসটা হচ্ছে যে চট্টগ্রাম বন্দরকে লিজ দেওয়ার ক্ষেত্রে এখানে কিছু চুক্তি হয়েছে, এই চুক্তির মধ্যে এমন কিছু চুক্তি রয়েছে যেটা কিন্তু আসলে প্রকাশযোগ্য নয়, মানে জাতির উদ্দেশ্যে প্রকাশযোগ্য নয়। এবং এই যে প্রকাশযোগ্য নয় রাষ্ট্রীয় চুক্তিগুলো, সেইগুলো আসলে কিন্তু এখানে কিন্তু আমাদের এইটার দায় কিন্তু আসলে অনেকাংশে bnp র উপরে কিছুটা হলেও বর্তায় যে আসলে এই লেভেলের চুক্তি করার জন্য যদি তারা যদি সরকারকে কিছুটা হলেও যদি অপেক্ষা করার পরামর্শ দিত বা সরকারকে যদি এটুকুও অন্তত বলতো যে এই সমস্ত সিদ্ধান্ত আপনারা অবশ্যই নেবেন, তবে সেটা নির্বাচনের